এখন বাজে হচ্ছে ভর দুপুরবেলা তিনটে। এই খরা রোদের মধ্যে রোদ্দুর, এ হে ছাতা নিয়ে আসলাম না মার বাড়িতে। না না এমনি যাচ্ছি, বিকালবেলা যেতাম ওখান থেকে সত্য যাবে তাই জন্য তারা নিয়ে আসি। কি রোদ্দুর, তারা ছাতা নিয়ে আসি। ভর দুপুরবেলা যাচ্ছি মার বাড়িতে, এখন বাজে তিনটে। কিসের জন্য যাচ্ছি সেটা মার বাড়িতে গিয়ে বলছি। ছাতাটা নিয়ে নি, রোদ্দুর হেবি। আর এই যে মার বাড়িতে এসেছি বললাম তো এখন তিনটে, মা না ভেঙে যাবে, ওরকম লাফায় না তো, না ভেঙে যাবে। এখন তো বাড়িতে কেউ নেই, কারণ মা বাবা দুজনে তো এই সময় কাজে যায়, আসে ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। হ্যাঁ টয়লেট যাবে, আস্তে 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 পাঁচটা সাড়ে পাঁচটার সময় আসে। তো আমি হঠাৎ এখন এলাম কার জন্য, কিসের জন্য, সেটা হচ্ছে ওই কালকে তো বান্ধবীর বাড়িতে গেছিলাম, কালকে শনিবার ছিল, মেয়ে ছুটি ছিল, তো পড়া ছিল না, তো কালকে বান্ধবীর বাড়িতে গেছিলাম। তো সেটা আমি প্ল্যান করা ছিল যে ওদের বাড়িতে যাবো, অনেকদিন বন্ধুদের সাথে দেখা নেই, দেখা করতে যাবো। ওদের বাড়িতে যখন তখন মা ফোন করে বলছে কি আসবি তো আজকে, ছুটি আছে, তাহলে পাস্তা বানাবো। তো মা সে পাস্তা বানাবে দেখে সব রেডি টেডি করে রেখেছিলো, কিন্তু আমি তো ওইদিকে ওদের বাড়িতে বলে রেখেছি যে ওদের বাড়িতে যাবো, তো ওই জন্য আর মার বাড়িতে আসলাম না। মা আশা করে রেখেছিলো পাস্তা সব রেডি ঠিক করে রেখেছিলো, আসবেও করবে খাওয়া হবে। এবার বললামই তো আমি না এলে সচরাচর এইসব কিছু করে না, খাওয়া হয় না, আসলে আমি তখন মানে আমরা আসলে তখনই করে, তখনই খাওয়া হয়। এবার আশা করে নিয়ে এসেছিলো, আমি আসলাম না দেখে খাওয়া হলো না। তো ওই জন্য ভাবলাম যে আজকে আবার, আজকেও সন্ধ্যেবেলা ভেবেছিলাম, বলেছিলাম যে আসবো, কিন্তু আজকে আবার সোদপুরে যাওয়ার আছে, যেহেতু রং টং কিছু কেনা হয়নি, তো সন্ধ্যেবেলা বড়দিন আমরা যাবো, রং কিনে নিয়ে আসতে যাবো, তো সেই জন্য সন্ধ্যেবেলাও আজকে হতো না। আর কালকে তো দোলই। বাড়ি থেকে এইমাত্র আস্তে আস্তে টয়লেট পেয়ে গেল, আর বাড়িতে যখন বললাম টয়লেট করার কথা তখন টয়লেট পেলো না, এত দুষ্টু, তাই টয়লেট করে আয় যা। তো সেই জন্য সোদপুরে যাওয়ার ছিল, তো ওই জন্য যেতে হতো, রং টং আনা হয়নি যেহেতু, তো ওই জন্য ভাবলাম যে তা বাড়িতেই যখন আছি আছে তাহলে মার বাড়িতে তাহলে চলে যাই, কারণ মাও ভাবে আমি আজকে এই বাড়িতে যাবো, আর সোদপুরে যাওয়ার আছে। তখন সন্ধ্যেবেলা এই দুপুরবেলা শুলো না, সন্ধ্যা হয়ে যায়, এই সে ওই পাস্তা করে খেয়ে দিয়ে যেতে যেতে সোদপুরে যেতে দেরি হবে। তাই বললাম বাড়িতেই যখন আছি তাহলে এখনই চলে আসি, দিনের বেলা আসেনি, কারণ দিনের বেলা বাড়িতে কেউ থাকবে না, শুধু শুধু একা এসে বোর হয়ে যাবো, ওই জন্য আর আসিনি। এই দুপুরে এখন খাওয়া দাওয়া করে একবারে মেয়েকে নিয়ে এসেছি, বললাম তো তিনটে পাঁচ মতন হতে যায়, কেন এখন ও এমনিতেই ও শোবে, তো এইখানে এসে শুয়ে থাকবে, মারা আস্তে আস্তে ওই সাড়ে পাঁচটার মধ্যে চলে আসে। তা তখন ওরা আসলে তখন তাহলে বিকেলবেলাটা থাকলে সময় পাবো, তাহলে ওই পাস্তা মাস্তা করে খাওয়া দাওয়া করে ওই যেরকম সোদপুরে যাই সাতটার দিকে ওরকম সোদপুর যেতে পারবো। তাহলে হয়ে গেল, মার মনও রাখা হয়ে গেল, আর আমার সোদপুরে যাওয়া হবে, তার জন্য ওই জন্যই এসছি, এই মেন কারণের জন্য। এই এখন আসে, নাহলে ও কোনো ইয়ে ছিল না যে আসবো, ওটা ভেবেই আসলাম। চলো এইটাকে শোয়াই, তার সাথে আমিও এখন একটু শুই, মাদের আস্তে আস্তে সাড়ে পাঁচটা, আবার তখন বিকেলবেলা কথা হবে। কারণ এখন আর কোনো কাজ নেই, খাইয়ে দিয়ে এসছি, আর কিছু করার নেই, ওকে একটু ঘুম পাড়াবো, না হলে হবে না। তাই চলো পরে আবার কথা হবে বিকালবেলায়।
কুটকুটি ঘুমাচ্ছে, চাবি ওদের কাছে আছে না? লুকো লুকো লুকো। আমি তাই বলছি কে জানে এসে গেছে আমার বাড়িতে, আমি তো দেখতেই পাইনি।
কখন এসে?
কে জানে?
সাড়ে তিনটের সময়, সাড়ে তিনটের
তিনটের সময়। হ্যাঁ
দিদুন আসেনি, দিদুন
সময়।
হ্যাঁ তাই ও
আসেনি, এসে গেছে।
দোপাস
এই আমার জুতোটা লুকিয়ে রেখেছে, যদি না আসে খুঁজে।
তাই।
হ্যাঁ আমি বলছি তুমি, আমি এসে চেঁচাচ্ছি, আমি কি এখনো ঘুমাচ্ছ
হ্যাঁ একটা জামা নিয়ে আসিস
কেন?
না, জামা দিতে হবে, দোল খেলার বলছে জামা দিতে হবে দাদা।
এটা নিয়ে আসি, পয়সা দিয়ে দিও।
হ্যাঁ
এটা কি? এটা
গেঞ্জি।
রঙের জামা পরেছে।
এটা দিয়ে রং খেলবে দাদু। বিস্কুট তো আছে,
বিটি নিয়ে বিস্কুট আছে আমি জানি না তো।
ওই সেদিনই নিয়ে এসেছিল না দুই প্যাকেট আছে একটা।
ও নিয়ে এসছি।
লিপস্টিক ওঠেনি দেখো, আমি লিপস্টিক তুলিনি তোমার।
জল খেয়ে নাও এক গ্লাস। কেমন হলো
কার শুকিয়ে গেছে পাখা।
ওর?
না একটু জল খেয়ে ওটাকে এসে করে আসো, চুলগুনা টেনে বেঁধে দে।
আর এই যে এখন মারা তো চলে এসছে, তো উঠে পড়েছিলাম সাড়ে পাঁচটার দিকে এসে উঠলাম, উঠে পৌনে ছটা, এখন বাজে হচ্ছে ছটা। চা খেলাম, চা বিস্কুট খেয়ে আর এই যে এখানে পাস্তা বসেছি। কালকে অম্বল হয়ে গেছিলো চাউমিন চা খেয়ে, আজকে আর দুধ চা খাইনি, যে র চা খেয়েছিলাম, র চা খেয়েছি। আর এই যে এখানে পাস্তাটা বসেছি, আর এদিকে মেয়ের দুধটা জাল দিচ্ছি, ওকে তো দুধ বিস্কুট খাবো। এই যে পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এখানে সবজিটা ভেজে নিই, তারপরে দেবো। এবার পাস্তা খাওয়া দাওয়া করে তারপরে রেডি হয়ে তারপর দিকে ফোন করবো, তো এখানে আসবে, তাই এখান থেকে সোদপুর যাবে। চলো এটা বানিয়ে নিই। আর এই যে সোদপুর মার্কেটে চলে এসেছি। সোদপুর মার্কেটে ঢুকেই তো এখন তো এখন কি কালকে দোল, এখন তো বাজারে অনেকদিন আগে থেকেই রং আবির উঠে গেছে। তো আমরা তো আজকে যদি কিনতে এসেছি বলে তাই, আজকে এমনিতেও তো ওই দোলের জন্য ভিড় হয়েছে, তারপরে আজকে হচ্ছে সানডে রবিবার, তারও একটা ভিড়, আবার তারপরে সেলও শুরু হয়ে গেছে, ওই আরও এক মানে ভিড়, মানে মারাত্মক ভিড় হয়েছে। তো আজকে এসে তাই ভাবছি যে কী ভিড়, আর তার মধ্যে প্রচণ্ড হুট করে দুদিন আগে বৃষ্টি হলে ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে আবার কি গরম লাগছে, মারাত্মক ভিড় মানে সোদপুরে। আর এই চারিদিকে মানে যেখানে দেখা যায় সেখানেই তো রঙের মেলা বসেছে, মানে কালকে দোল না, মানে চারিদিকে আবির রং ভর্তি, তারপর মুখোশ এগুলো পিচকারি কত কী, মানে এদিক যে কোন দোকান থেকে নেবো তাই ভেবে পাচ্ছি না। মানে সব দোকানে একবার দেখতে দেখতে যাচ্ছি, খোঁজ নিতে নিতে যাচ্ছি কোথায় কী আছে আবির ভালো। তো এই সব দোকান দেখতে দেখতে তারপরে এই প্রত্যেকটা কালারই নেবো, ওই জন্য সব জায়গায় দেখে নিচ্ছে একবার সব জায়গায় কোন কোন কালারটা রয়েছে, এক জায়গাতে নিলে সুবিধা হবে। তো আবিরই নেবো, রং নেবো না, কেন রং ভালো লাগে না খেলতে। আবিরটা যতই খেলো না কেন কোনো অসুবিধা হয় না, কোনো এফেক্টও করে না। তারপরে বেশ ভালো তুল মানে মানে ধুয়ে ফেললে উঠেও যায়, কোনো অসুবিধা হয় না। তো ওই জন্য আবিরটাই দেখছি, আর আবিরই নিই আমরা। তো প্রত্যেকটা কালারেরই আবির নেবো। আর পিচকারি তো মেয়েকে গত বছরে আছে, ওর লাগবে না। আর বেলুন টেলুন এইসব যা কেনা সেগুলোই কেনাকাটি করবো। নাও একবারে সোদপুরে ভিড়ও তো রয়েছে প্রথম কথা, দ্বিতীয় কথা মার বাড়ি থেকে তো পাস্তা খেয়ে গেছিলাম, আর বড়দিরাও এসেছিলো, তো ওখান থেকেই একবারে পাস্তা খেয়ে গেছি, বড়দি আমি আমরা সবাই। তো ওই জন্য আর আমরা সবাই বলতে কি সোনাও আজকে গেছে, যেহেতু ছুটি, তারপর আবির কিনবো, ওই জন্য ও এক্সাইট হয়ে গেছে। তো ওই জন্য আর কিছু খাইনি, ওই আইসক্রিম খাবো, গরম লাগছে প্রথম কথা, তারপরে গরমের সময় এমনি আইসক্রিম ভালো লাগে, তো সোনাও খায় বলছে, তো ওই জন্যই আইসক্রিমের দোকানে দাঁড়িয়েছি। সেখানেও কি লাইন, মারাত্মক লাইন, ওই বড়দি দাঁড়িয়ে আছে আইসক্রিমের জন্য। এগুলো কত করে?
এগুলো দশ টাকা প্যাকেট একটা।
হুম,
এটা লাভ একটা নিয়ে নিলে, দুটো নিয়ে নে মিশিয়ে নাকি?
এইটা হাট দেবো।
একটা হাট দাও, আর কিছু নেই না অন্য কিছু?
অন্য যে থাকে না গো, যে কার্টুনের ছবি থাকে, অনেক কিছু থাকে না, স্টিকার।
সে কার্টুনের মতো অনেক কিছু থাকে না?
কার্টুনের ছবি
হ্যাঁ কার্টুনের ছবি থাকে, ছোটো ছোটো থাকে, এরকম ছোটো ছোটো।
আর ওই যে সেই যে স্মাইলি থাকে যে ওইগুলো অনেকে থাকে না?
দেখছি।
হারটা একটা বার করো।
এগুলো লাগবে? এগুলো
না তুমি একটা বার দেখো আছে নাকি, তারপর এই নষ্ট পাগল করে দেয় মেয়েটা।
বলুন। জেরক্স
কালকে বন্ধু বাড়িতে খেলে এসে দেখেছে ছোট ছোট ছোট, হ্যাঁ
এগুলো সে তো সাজায় ঠাজায় না, সেই টাইপের জিনিসগুলো
ডোমসের পেন্সিল চাইছে, ডোমসের পেন্সিল, ওই যে ওই যে রঙিন রঙিন পেন্সিল দেখা।
তো নষ্ট বেকার এগুলো,
নেই না হচ্ছে নেই
ছোট ছোট। আমি ওই একটাই হাট নিয়ে যাই, ওই নিয়ে লাভ নেই,
ও ক্যান্ডেলের
নেই
ওই একটা হাটই থাক, হাটই থাক, ওই একটাই থাক।
সেটা ওই হাটে থাক একটা থাক ছেড়ে।
ও
এই এই এগুলো আছে অভ্র দেওয়া।
না কোথেকে সব দেখে আসে সব নেই।
এই সোদপুর থেকে এসে সারা সোদ সারা সোদপুর ঘুরে এসে বইয়ের দোকানে বন্ধ ছিল, পাইনি।
দেখি আমার মুখটা একটু, কত রকম রং লাগিয়ে দিয়েছে আমার মুখে,
স্টিকার স্টিকার কি একটা স্টিকার দেখেছে কালকে পিয়ার সাথে বাড়িতে, ওই স্টিকারই লাগবো আর কিছু না। এখন আবার এই দিকে এসছে গঙ্গার দিকে,
দেখি দেখো আমাকে।
এখান দিয়ে এসছে নিয়ে এই যে এই একটা
এটা দাও, এটা কত করে এগুলো?
এটা কুড়ি টাকা প্যাকেট। এটা কুড়ি তো মানে পঁচিশ, সরি এটা পঁচিশ টাকা এই প্যাকেটটা।
একটাই ঠিক আছে। আর
এগুলো আছে।
স্টিকারের জন্য আবার এই গঙ্গার সাইডের দিকে এসছে।
এটা নেবো নাকি এটা নেবো? এটা নেবো না এটা স্মাইলি নেবো একটাই?
হাটটা তো ওইটা হাটটা
তাহলে এটা রেখে দিতে হয় একটা।
স্টিকার করে পাগল হয়ে আছে, ওই স্টিকারের জন্য এইদিকে এসেছি, নেওয়া হলো। এবার যাই বাড়ির দিকে। প্রথমেই হচ্ছে দোলের এই যে ফুট কড়াই, এখানে গোপুর জামা আছে দুটো, আর এই হচ্ছে মেয়ে স্টিকার একটা।
পাটা বন্ধ করিস না তাই।
গোপাল আছে না, গোপাল হাওয়া খাচ্ছে। একটা স্টিকার স্মাইলি, এই একটা স্টিকার, আর এই একটা স্টিকার। কতগুলো স্টিকার নিয়ে এসে ভরে দিয়েছে, একটা তার মধ্যে খুলে খেলতে শুরু করে দিয়েছে। এই টিপের পাতাগুলো মা আনতে বলেছিল, একটা টিপের পাতা নিয়ে এসে যেটা দিতে ভুলে গেছি, কালকে দিয়ে আসবো। আর এই দুটো কিলো মনার। আর এখানে আছে রং, সব প্যাকেটে প্যাকেটে আমি নিয়ে এসেছি। এই একটা কালার,
কোথায়?
এই একটা কালার। বাবুইহাটি কাজে কালকে যাবে না পরশু দিন সকালে যাবে, দেখে আবার দেখো।
না না, কালকে বিকালে যাবে, পরশুদিন ভাত আছে, মাল ভাত করতেছে।
ও ঘরে আছে এখন?
না না, মাল আনতে গেছে,
ও
ভাত করতে করতে তো গেল, পরশু গেল।
একটা কালারগুলো বোঝা যাচ্ছে না, কালকে দিনের বেলা বোঝা যায়। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাত রকম আবির। রং দিয়ে তো খেলি না, আবিরই খেলি, আবিরই রয়েছে। এই যে অন্ধকার অন্ধকার লাগছে।
হ্যাঁ,
নিজেরাই ওখান থেকে ট্রাই করে দেখলাম কালারগুলো কীরকম, ওই এখন বোঝা যাবে না। আর একটা বেলুন, আর এই বেলুন ফোলানোর জন্য এই পুচকে পড়া একটা পিচকারি, শুধু বেলুনের জন্য এই পিচকারিটা কেনা। পয়সাটা নাও নাও না, পরে হাওয়াতে উড়ে যাবে।
বাইরে কিন্তু মাথায় মাথায় রং
আর এইদিকে আছে, আর এই যে ওই বাড়ি থেকে এই যে দুটো টুপি দিয়েছে, মাথায় টুপি দিয়ে রং খেলবে, আর তার সাথে আবার পিচকারি। পিচকারি একটা ছিল, যার জন্য আর আমাদের কেনেনি, তো ওই বাড়ি থেকে আবার বাবা পিচকারি কিনেছে, আবার টুপি কিনেছে। আর এখানে এই যে হ্যাঁ পিচকারি, নতুন পিচকারি, এই পিচকারির সাথে এই যে জল রঙ গোলা, সেই ভেবেছিলাম জল রং দেবো না, এমনি খেলবে, কিন্তু শুনবে তো না, সবাই খেলবে দেখবে, তাও ওই যে পিচকারি ছিল ওই দিয়েই করবে ভেবেছিলাম।
নতুন পিচকারি।
বাবা আবার এই একটা পিচকারি নিয়ে এসছে, দুটো পিচকারি হয়ে গেল।
দেবো এখান থেকে। না, জল রং দেবো।
অনেক রং হয়ে গেছে তোমার, অনেকগুলো দূর আগের একটা পিচকারি। হ্যাঁ দাঁড়া আসছি। অনেকগুলো রং হয়েছে, ওর পিচকারি হয়ে গেছে দুটো তিনটে। খেলবে তো খেলবে তো জল রং দিয়ে খেলবে না, কেননা এখন আর একটা পরীক্ষা বাকি রয়েছে। আর এমনি তো রং টং পরলে এমনি ঠান্ডা লাগে, সর্দি লাগে, বলে লাভ নেই। তো যেটুকুনি খেলা একটুখানি খেলবে, কিন্তু জল রংটা যাতে বেশি না খেলে সেটাই দেখতে দেখবো। সো ওই আবির দিয়েই খেলবে এখানে। আর যে আবির নিয়েছি সব একদম ভালো হার্বালের আবির, কোনো অসুবিধা হবে না। চলো ড্রেসটা চেঞ্জ করি, ফ্রেশ হয়ে তারপর আবার আসছি পরে।
ছিল ছাপাটা ভালো লাগছিল, ভালো লাগছিল না ছাপাটা?
হুম,
বড়দের সাথে তো নিয়ে এলে না একটা।
একটা ছিল বেগুনি বেগুনি, আর একটা ছিল বেগুনি বেগুনি, ওইটাও ভালো।
হুম, বেগনি বেগনি ওটাও ভালো ছিল।
এই কালারটা ভালো লাগছে,
এটা ভালো না?
এই কালারটা ভালো লাগছে।
এই কালারগুলি কি পুরানো হলেও কালার নষ্ট হয় না।
না, পুরো বাস্কেটটা নিয়ে আসো। আমি ছিলাম না, এক ননদে নিয়ে এসেছিলো, ওই নাইটি চুড়িদার বিক্রি করে, তো সেখান থেকে বৌদি দুটো নাইটি রেখেছে, একটা অরেঞ্জ কালার একটা রেড কালার। আমি আমারও লাগবে, আছে লাগবে, থাকলে নিতাম, কিন্তু ছিলাম না যেহেতু তাই পরে নিয়ে আসবো। আর এখানে সবজি বার করছে, কালকে তো আমাদের ভোগ খিচুড়ি হবে, আর পাঁচ মিশালি ঘ্যাট যে হয় প্রত্যেক দোলে যেটা হয়, তো সবজিগুলো কেটে কুটে রেখে দেবো, কেন কালকে তো দোলও আছে না, দোল সকালবেলা সব রান্না বান্না হয়ে গেলে তারপরে খেলতে নামবো, তার জন্য সব গুছিয়ে রেখে দেবো। বেগুন এই ফ্রিজে আছে, বার করছি। চল বসি সবজিগুলো কাটতে দুজনে মিলে।
এক কাজ করো, শোনো, এক কাজ করো, ওই দেখো আমার নাইটিটা নাও। কোথায়?
হ্যাঁ, বন্ধুদের সাথে ন্যাড়াপোড়া করতে গেছিল, তো রং খেলে এসছে, নিজে মেখে এসছে, যে এখন যা একটা প্যাকেট নিয়ে গিয়ে দৌড়ে দিয়ে তা না।
বাইরে কি মোচ
না না,
আর ওরা আরো দিবে।
নিম্পা আলু সেদ্ধ খাবি না?
অল্প একটু দাও তাহলে।
কালকে একটা কথা বলবো, সবচেয়ে ভালো কালকে সকালে ফেনা ভাত করবো, ঝামেলা থাকবে না।
হ্যাঁ, আর তারপর দুপুরবেলা দাঁড়া না বলতে দে, তারপর আবার দুপুরবেলাতে আবার সকালবেলা ফেনা ভাত খাবো না,
এই না গো, খিচুড়ি খাবে আবার ফেনা ভাত কি করে খাবো?
কোথায়?
এই খিচুড়ি খাবো না ওই চাল দিয়ে।
আমরা আলু সিদ্ধ খাবো কেন, তোকে দুটো বড়া করে দেবো।
ও ও বলুক গিয়ে বান্তার কথা ধরো
আজকে লুচি আর চানা।
আর কিছু ভাই?
আমি না ওটাই ভাবছিলাম,
পান্তা ভাত।
আচ্ছা, আর
আমিও তাও ভাবছিলাম।
ঠিক আছে, আমিও পান্তা ভাত খাবো।
তোমার কি বললাম তো?
বা ঘুগনি, ওই লুচি আর ঘুগনি।
আচ্ছা ঠিক আছে, দেখা।
কি হয়েছে কি হয়েছে?
ও নিজে নাচছিল না ইরি কি
এই এখানে নাচ, এখানে নাচ, এখানে নাচ। এই শোনা, এখানে নাচ, ওখানে গরম।
নাচো নাচো ভাই, নাচো
এই তো আমাদের দোল শুরু হয়ে গেছে, এই তো বাহ,
নাচো ভাই নাচো। ছাড়বি কিন্তু এটা।
এই ঠিকঠাকই আছে তো, ঠিক আছে, এই তো বাহ।
পেটটা বেরিয়ে যাচ্ছে।
এবছর আর জামা কাপড় কিছু কেনাকাটি করিনি। মনার গত বছরের গত বছর তারপরে বাবা একটা চুড়িদার বানিয়ে দিয়েছিলো হোয়াইট কালারের, তো ওটা পুরো নতুন ফ্রেশ হয়েছে, ও ওটা পরবে। আর ওদের তো তিনজনের এই যে বাবা কাকা জ্যাঠা সবার ওই গেঞ্জিগুলো রয়েছে, তো ওই বসন্ত উৎসবের ওই গেঞ্জিটাই পরবে। তো আমি তো ওটাই দেখছি যে এবছর হবে নাকি, তো সবই সাইজ তো সব ঠিকঠাকই রয়েছে, তো ওইটাই একবার চেক করে নিল। আর এই যে দাদার দিকে গান চালিয়েছে, মানে এখনই দোল খেলার মানে আনন্দ উঠে পড়েছে, তো ওই জন্য গান চালিয়েছে। সেই দিয়ে এখন এই যে গান শুনলে তো এমনিতে নাচতে শুরু করেছে, আর মেয়েও এদিকে নাচতে শুরু করে দিয়েছে। তো এখন এই সব নাচানাচি করছে দোলের, মানে কালকে রং খেলবে দোল, সেই খুশিতে। আর দোল জিনিসটাই একটা মানে কি মানে খুশির একটা বেশ আনন্দ, বেশ ভালো লাগে না, মজা, রং খেলতে বেশ ভালোই লাগে। তো সেই তো খুশি রয়েছে, কালকে দোল খেলবে, ওই এখন গান চালিয়েছে, এখন এই সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। এই কখন যে নাচানাচি বন্ধ হবে তার নাই ঠিক।
ওদিকে তো ওরা সব নাচানাচি করছে, ওদের এক আজকে দোল খেলা শুরু হয়ে গেছে। যদি এখন রং মাখানো শুরু হতো এখনই সব ভূত হয়ে যেত, শুধু মানে বার করা হয়নি বলে আবিরটা, তাই নাহলে এখনই সব মাখিয়ে দিত ওখানে সব। না যে হারে নাচানাচি শুরু হয়েছে গান চালিয়ে। কালকে তো সারাদিনে কী করবো তার নাই ঠিক, কালকে তো দোল, কালকে দোল খেলা হবে ভালোই। তো চলো আজকের মতন ভিডিও ব্লগটা তাহলে এখানে শেষ করছি, কালকে দোলের ভিডিওতে দেখা হবে। তো সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।